ଖାଲି ଏরকম ধর, খালি এরকম টিকে খালি ধর, এরকম ধরবি, এরকম ধরবি, এরকম।
চারটা দেবো, চারটা।
আয় না, ଟିକେ ଆଇଲି। আসছি। ସୁସ୍ଥାନ କଲେ ଭିତରକୁ ଯାଇକି, ସୁସ୍ଥାନଟା କଲେ ଭିତରକୁ ଯାଇକି।
তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এলাম ভোলেনাথের কাছে। আজকে হচ্ছে মহা শিবরাত্রি, আর আমি চলে এসেছি ওড়িশার চন্দনেশ্বর মন্দিরে ভোলেনাথের কাছে। তো দেখতে পাচ্ছ আজকে সকালে মন্দিরের ভিড়টা দেখো, এখন ঘড়ির কাঁটায় প্রায় 10টা বাজতে যায়। তো আমরা অনেকটা সকালে এসেছিলাম, প্রায় 7:30 নাগাদ এসেছিলাম। তো 7:30 নাগাদ এসে আমরা বাবার কাছে পুজো দিয়ে দিয়েছি। তো এখন যখন মানে এখন লাইনটা দেখো, যত বেলা বাড়বে এই লাইনটা কিন্তু 4 গুণ আরও বাড়বে। তো যারা লাইভটা দেখছো, হর হর ভোলেনাথ, হর হর মহাদেব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইভটা লাইক করবে, শেয়ার করো, তোমার বন্ধু দেখার সুযোগ করে দাও। আজকে মহাশিবরাত্রিতে চন্দনেশ্বর মন্দির থেকে আজকে লাইভ ভিউ তোমার সামনে তুলে ধরেছি। তো এত সকাল সকাল চলে এসেছি, দেখতে পাচ্ছ লাইনটা, ভিড়টা দেখো, গর্ভগৃহের ভিতরে প্রচুর কিন্তু ভিড়। তো আমরা বহুত কষ্ট করে এরকম লম্বা লাইনে গিয়ে পুজো দিয়েছি। আর তোমরা লাইভটা কোথেকে দেখছো একটু কমেন্ট করে বলবো যারা এই মুহূর্তে লাইভটা দেখছো। তো আমি তো দাঁড়িয়ে রয়েছি এখন উড়িষ্যা চন্দনেশ্বর মন্দিরে। তো বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর ভক্তবৃন্দের ঢল নেমেছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসছেন ভোলেনাথের কাছে পুজো দেওয়ার জন্য। তো প্রত্যেকের হাতে দেখতে পাচ্ছ ডাব, দুধ, ফুলের ডালা গর্ভগৃহ রয়েছে। আর এখানে সুস্থান করছে যারা এসছে। তো তোমার আর সামনের দিকটা তোমাদের দেখাই বন্ধুরা। তো এখানে নন্দী মহারাজ কাছে তোমাদের দেখাই একটু। নন্দী মহারাজের কাছে দেখতে পাচ্ছ, নন্দীর কাছে সবাই কিন্তু কমপ্লেন করছে, সবার অভিযোগ জানাচ্ছে নন্দীর কাছে। তো দেখতে পাচ্ছ নন্দীর মাথায় কত ফুল চড়ানো হয়েছে দেখো। আর আরেকজন বাবার ভক্ত, এই যে বড় নন্দী, সব ফুল খেয়ে যাচ্ছে, দুষ্টুমি করছে। তো যারা লাইভটা দেখছো বন্ধুরা, ঝটপট লাইভটাকে লাইক করো, শেয়ার করো, তো বন্ধু বান্ধব দেখার সুযোগ করে দাও। তো প্রত্যেক বছর আমি আসি, কিন্তু কোনো বছর লাইভ করতে পারিনি। এবছর যে আমার সৌভাগ্য, আমি তোমাদের সামনে লাইভ ভিউ তোমাদের সামনে তুলে ধরেছি। তো সমস্যা হচ্ছে বুঝতে পারছি। তো লাইনটা দেখো, লাইনটা পড়েছে বন্ধুরা, ওই সেই মন্দির থেকে লাইনটা শুরু হয়েছে, একদম সেখান থেকে পরপর লাইন বাড়ছে। দেখো দণ্ডি কাটা তোমাদের দেখাই একটু, দণ্ডি কাটা হচ্ছে দেখো বন্ধুরা।
তো যারা লাইভটা দেখছো, কোথেকে দেখছো একটু কমেন্ট করে বলো। আজ maha shivaratri আর আমি চলে এসেছি ওড়িশার chandaneswar মন্দিরে। তো এই মুহূর্তে chandaneswar মন্দিরে দাঁড়িয়ে রয়েছি। তো লাইনটা দেখতে পাচ্ছ, লম্বা লাইন একদম পড়েছে দেখো। শুধু উড়িষ্যাবাসী নয়, ওয়েস্টবেঙ্গল থেকেও বহু মানুষ এসছেন। ওয়েস্টবেঙ্গল বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এসছেন এই বাবার মাথায় দুধ ডাব ঢালার জন্য। তো গর্ভগৃহের সামনে ভিড়টা দেখতে পাচ্ছ, প্রচুরই কিন্তু ভিড় হচ্ছে গর্ভগৃহের সামনে। দণ্ডি কাটা অনেকে মানসিক থাকে, তো সে দণ্ডি কাটতে কাটতে আসছেন, সামনে পুকুরে স্নান করছেন, আর পুকুর থেকে স্নান করে এসে মন্দিরের চারদিকটা দণ্ডি কাটার পর আবার গিয়ে পুকুরে স্নান করছেন। তো যারা লাইভটা দেখছো, কোথেকে দেখছো একটু কমেন্ট করে বলো। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তোমার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দাও। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে সকাল সকাল, তোমাদের পুজো দেওয়া হয়েছে কিনা একটু কমেন্ট করে বললে ভালো হয়। তো মন্দিরটা দেখো সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে আজকে, ফুল দিয়ে সুন্দরভাবে বেলপাতা দিয়ে সব সাজানো হয়েছে এবং উপরে দেখো পতাকা সুন্দরভাবে ঝোলানো হয়েছে। সামনে একটা বড় শিবের মূর্তি বসানো রয়েছে। নন্দীর চারপাশে কিন্তু সব নন্দীরা ঘুরছে, দেখো নন্দী ফিঙ্গি সব ঘুরছে। তো যারা লাইভটা দেখছো লাইভটা শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, তোমাদের একটু দেখার সুযোগ করে দেও যারা লাইভটা দেখছো। আর আজকে তোমরা গিয়ে কোন মন্দিরে পুজো দিলে বা কোন বাবার মাথায় গিয়ে দুধ ডাব ঢাললে একটু কমেন্ট করে বলবে। আমরা তো সকাল সকাল এসে ভোলানাথের দর্শন করে নিয়েছি। তো প্রত্যেক বছর আমরা আসি এই chandaneswar মন্দিরে বেলার দিকে, কিন্তু আজকে একদম সকাল সকাল এসলাম। সকালে যখন আসি তখন লাইনটা কিন্তু এত ভিড় ছিল না, তবুও মোটামুটি ভিড় ছিল। তো যত বেলা বাড়বে লাইন আরও বাড়বে, ভিড় আরও বাড়বে। আর তোমরা যদি কেউ chandaneswar মন্দিরে এসে ছবি তুলতে যাও, দাদা এই যে ক্যামেরা নিয়ে ঘুরছেন, তোমরা এসে ছবি তুলতে পারো দাদার কাছে। দাদা ছবি তুলতে কত কি নিচ্ছ? 30 টাকা। তো দাদা এক কপি ছবি তুলে দেবেন 30 টাকা। যতই মোবাইলের ছবি তোলো না কেন তোমরা, কিন্তু ডিজিটাল ক্যামেরা বা দাদাদের কাছ থেকে ছবি তোলা একটা আলাদা লেভেল।
দেখো সব কিন্তু ডাব রয়েছে, বেলপাতা, আপনি বাবা মাথায় দুধ ডাব ঢালতে গেছে। তো বছরে একদিনে আসে এই maha shivaratri. আজকে কিন্তু সন্ধ্যাবেলা chandaneswar মন্দির দেখার একটা জিনিস রয়েছে, ওই যে প্রদীপ জ্বালানো। তো কয়েক লক্ষ প্রদীপ কিন্তু এখানে জ্বালানো হবে সন্ধ্যাবেলা। তো যারা লাইভটা দেখছো ফটাফট লাইভটা লাইক করো, শেয়ার করো, তো বন্ধু বান্ধব দেখার সুযোগ করে দাও। এই মুহূর্তে যারা লাইভে রয়েছো নিয়ে চলে যা, তাই নিয়ে চলে যা, সেই শেয়ার রকি দেওয়া। তো সামনে দেখতে পাচ্ছ ভোলানাথ একটা বড় মূর্তি বসানো রয়েছে। হর হর মহাদেব, হর হর ভোলেনাথ, হর হর শিবশম্ভু। তো দেখো এখানে একজন সেই দাদাভাই ছবি তুলছেন, 30 টাকা করে একটা ছবি তুলতে নিচ্ছেন। তো এটা এখানে দেখো সবাই কিন্তু এসে এই জায়গায় ছবি তুলছে। সামনে এই বড় শিবের মূর্তি বসানো হয়েছে। সবাই দেখো যারা আসছেন হাতে মোবাইল ক্যামেরা যাই থাকুক না কেন সবাই ছবি তুলছেন হর হর ভোলেনাথ বলে। তো তোমরা যারা লাইভটা দেখছো এই মুহূর্তে কোথেকে দেখছো একটু কমেন্ট করে বলো বন্ধুরা। আর সকালে গিয়ে কোন মন্দিরে গিয়ে দুধ ডাব ঢাললে আর শিবের পুজো হয়ে গেছে কিনা তোমাদের একটু কমেন্ট করে বলো। দেখো সবাই কিন্তু হাতে সেই ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। লাইনটা দেখো, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু লাইনও বাড়ছে, ভিড়ও বাড়ছে। তো সামনে রয়েছে চৈত্র মাস, বাবার মাস। তো চৈত্র মাসে তো আসবো আমি, আর যদি হয় লাইভ তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে সকাল সকাল একদম বাবার দর্শন হয়ে গেল।
তো উড়িষ্যা পুলিশ প্রশাসন রয়েছেন স্যাররা, ওনারা সব দেখছেন কোনো গন্ডগোল যাতে না হয়। গর্ভগৃহ রয়েছেন ওনারা। আর আজকে সন্ধ্যাবেলা কারা কারা আসছো উড়িষ্যার chandaneswar মন্দিরে একটু কমেন্ট করে বলবে। তো আমি তো বেশিক্ষণ লাইভে থাকবো না, গেলে ঘরে আর একটা মন্দিরে যাবো ভাবছি। তো যাই হোক, তোমরা chandaneswar মন্দিরে এসো, বাবার মাথায় দুধ ডাব ঢালো। বছরে একটা দিনই আসে maha shivaratri. হর হর মহাদেব, হর হর ভোলেনাথ, হর হর শম্ভু। আর যারা ভোলেনাথকে ভালোবাসো, ভোলেনাথের কাছে গিয়ে যে কোনো মন্দিরে, বাড়ির পাশে হোক বা যেখানে হোক, মন্দিরে গিয়ে দুধ ডাব ঢেলে দাও সকাল সকাল। আমি তো ঢেলে দিয়েছি ভোলেনাথের কাছে গর্ভগৃহে গিয়ে। তো এখন লাইনটা দেখো, বিশাল বড় লাইন পড়েছে। আমি যখন সকালে এসলাম লাইনটা কিন্তু এত বড় ছিল না। তো এই যে মানুষজন দেখছো, ভক্তবৃন্দরা এসছেন বাবার কাছে। শুধু উড়িষ্যাবাসী নয়, উড়িষ্যার পাশাপাশি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বহু মানুষ এসছেন, বহু জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষরা এসছেন এই বাবার মাথায় দুধ ডাব ঢালার জন্য। তো এখানে পুলিশ ক্যাম্প রয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে, হেলথ ক্যাম্প। যদি কোনো ভক্তবৃন্দ অসুস্থ হয়ে যান তাহলে সামনে দেখতে পাচ্ছ এখানে হেলথ ক্যাম্প রয়েছে, মেডিকেল মানে পুলিশ ক্যাম্প রয়েছে। তারপর সেখানে জলের ব্যবস্থা রয়েছে, নর্মাল জল নয় কিন্তু গ্লুকন-ডির জল ব্যবস্থা রয়েছে। তো যত বেলা বাড়বে ভক্তের সংখ্যা আর বাড়বে। কালকে রাত্রে তো প্রচুর ভক্তগণ এসেছিলো বাবার কাছে, জল নিয়ে গেছিলো, এই সামনে পুকুর থেকে জল নিয়ে গেছিলো ওনাদের বাড়ির কাছাকাছি সব জল ঢালার জন্য। তো তোমাদের সকালে ভোলেনাথের দর্শন করালাম, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো।
স্যার ভালো আছে। তো লাইনটা দেখো বন্ধুরা, ওই জায়গা থেকে লাইনটা শুরু হয়েছে এত পিছন থেকে, তো এরকম ঘুরে ঘুরে গিয়ে সোজা গর্ভগৃহের কাছে যাচ্ছে। তো লাইন আরও বাড়বে, ডবল লাইন করে পড়বে। তো চলো আর লাইভে বেশিক্ষণ থাকবো না, লাইভটা এখানে শেষ করলাম। ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটা লাইভে। তো হর হর মহাদেব, হর হর ভোলেনাথ, হর হর শিব শম্ভু। তো লে বার কর তো,
পানোটা গেল রে সব সে ব্যাগ।
বার কর, তুই গোটে খা মতো দে। তো হর হর মহাদেব, হর হর ভোলেনাথ, হর হর তো আমার একজন ফ্রেন্ড রয়েছে দেখো, তো সব আমরা বাবার ভক্ত, ভোলেনাথের ভক্ত, সকাল সকাল চলে এসেছি মন্দিরে।
হর হর মহাদেব।
তো যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, লাইভটা কোথেকে দেখছো, হর হর ভোলেনাথ বলে লিখো কমেন্টে, হর হর মহাদেব। তো গর্ভগৃহের সামনের লাইনটা দেখো, ভিড়টা দেখো কেমন। গর্ভগৃহের সামনে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। মিঠু কি বললা, মিঠু কি বললা?
বাবা
কই দে তোর ছবি ছাড় দে, পরে ছাড় দে। হ্যাঁ বিরাট তাড়াতাড়ি বলতো, তাও কানে কানে গেলে পিছনে লোক ঠিক কর, খারাপ ভাবুনি কোনি। না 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 না, তুই দেখি ঘুরু দুনিয়াକୁ। ଟିକେ ধর, গান ଟିକେ ধর, আগে আগে এরকম ধর, এই ধর, লাইভ চলছে। আর ଟିକେ করে
বেশ, সে যেরকম ছিল সেরকম আছে বাকি।
বাড়েনি। তো বন্ধুরা চলো আজকে আমাদের ভালো থাকো, নেক্সট লাইভে দেখা হচ্ছে। হর হর মহাদেব, বোম বোম ভোলে ভোলেনাথ। তো চলো আজকে আমাদের বাই বাই, টাটা।